নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন খুব গরম পড়েছে বন্ধুরা, তাই জন্য আমি গরমের দুটো ড্রিঙ্কস নিয়ে এসেছি, মানে দুটার মেলনের, কিন্তু দুরকম করে করা। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপি।
মেলন জুস বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি চারটে বরফের টুকরো, নিয়ে নিচ্ছি কেটে রাখা ওয়াটারমেলন। আমি দানা ছাড়িয়ে নিয়েছি, দানা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি চারটে পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি ব্ল্যাক সল্ট, দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার ভালো করে আমি ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, ব্লেন্ড করার পর আমি ফেরত এসেছি। তো গ্লাসে এবার ঢেলে নিচ্ছি। তো এক গ্লাস আমার তৈরি হয়ে গেল। আরেক রকম আমি দেখাচ্ছি করে। ওয়াটারমেলনের আরেকটা যে জুস বানাবো তার জন্য আমি নিয়ে নিচ্ছি ওয়াটারমেলন, নিয়ে নিচ্ছি বরফ কুচি তিনটে, মানে বরফের কিউব, নিচ্ছি একটু ব্ল্যাক সল্ট, নেব এক চামচ চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে কিন্তু টেস্টটা ভালো হবে। দিয়ে দেবো ভ্যানিলা আইসক্রিম দু চামচ। এবার ভালো করে ব্লেন্ড করে নেব। তো এই জুসটাও আমার রেডি হয়ে গেছে, আমি গ্লাস ঢেলে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার আজকের ওয়াটারমেলনের দুটো জুস। এটা হচ্ছে ওয়াটারমেলন লেমন জুস আর এটা vanilla ice cream with watermelon juice. তাহলে আমার মতো করে বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন, আর যদি রেসিপিটা ভালো লাগে আমাকে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশের বেল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।